আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও বেড়ে যাচ্ছে রড এবং সিমেন্টের বাজার। তো জেনে নেওয়া যাক রডের আপডেট দাম। আনোয়ার ইস্পাত 95,000 টাকা টন, RRM 93,000 টাকা টন, JSRM 82,500 টাকা টন, ASBRM 84,500 টাকা টন, ZSRM 83,500 টাকা টন, KSRM 93,000 টাকা টন, RSRM 87,500 টাকা প্রতি টন, CSRM 82,500 টাকা প্রতি টন, BSI 83,500 টাকা প্রতি টন, স্কয়ার বার 88,800 টাকা প্রতি টন, BSRM 98,500 টাকা প্রতি টন, PHP 95,500 টাকা প্রতি টন, HKG 83,000 টাকা প্রতি টন, F still 84,500 টাকা প্রতি টন, SS still 91,500 টাকা প্রতি টন, HRRM 83,800 টাকা প্রতি টন, VSL 84,000 টাকা প্রতি টন, GPH 96,000 টাকা প্রতি টন, KR still 87,000 টাকা প্রতি টন, SCRM 90,000 টাকা প্রতি টন, SAS 83,000 টাকা প্রতি টন, S Alam 89,000 টাকা প্রতি টন, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন, বাইজিদ 88,350 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন, মেট্রো 82,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 83,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন, হাইস্টেক স্টিল 83,500 টাকা প্রতি টন, এম স্টিল 92,500 টাকা প্রতি টন, KSML 93,000 টাকা প্রতি টন, SARM 84,000 টাকা প্রতি টন, SSRM 83,000 টাকা প্রতি টন, MSW 82,500 টাকা প্রতি টন, সীমা স্টিল 82,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন, রহিম স্টিল 95,000 টাকা প্রতি টন, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন, সোমা স্টিল 84,000 টাকা প্রতি টন, বিএসআরএম 90,900 টাকা প্রতি টন। সর্বশেষ আকিজ ইস্পাত 95,500 টাকা প্রতি টন। স্থান ও জায়গা ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রডের দাম হতে পারে। আপনারা বাজার জেনে রড কিনবেন এবং সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেই। শাহ সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 535 টাকা প্রতি বস্তা, আনোয়ার ইস্পাত 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড 500 টাকা প্রতি বস্তা, প্রিমিয়াম 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিং ব্র্যান্ড 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 505 টাকা, রয়্যাল 500 টাকা, মেঘনা 500 টাকা, ইনস্ট্যান্ট 510 টাকা, এলিফ্যান্ট 550 টাকা, শাহ আশা 510 টাকা, হোলসিম 540 টাকা, স্ক্যান 530 টাকা, শাহবীর 515 টাকা, সুপ্রিম 500 টাকা, আমান 515 টাকা, লাকি 550 টাকা, সেনা সিমেন্ট 500 টাকা, সর্বশেষ সেভেন হর্স সিমেন্ট 530 টাকা। স্থান এবং জায়গা ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিমেন্টের দাম হতে পারে। তো আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্টের দাম জেনে নিয়ে তারপর রড এবং সিমেন্ট কিনবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।